কাজ গুছিয়ে করার অনেক টেকনিক আছে। অনেকেরই কাজ করতে দেরি হয়, কারণ অনেকে আছে সব কাজ গুছিয়ে পরিষ্কার করে তারপর রান্না করতে যায়। সব কাজে পারফেকশন খুঁজে বেড়ান। অনেক বেশি পারফেকশনিস্ট কখনোই কিন্তু সাকসেসফুল হয় না। আপনি মাল্টিটাস্কিং করবেন, স্কিলফুল হবেন। একটা ভাত হচ্ছে, ভাতের দিকে যদি আপনি তাকিয়ে থাকেন আপনার কাজ জীবনেও ফুরাবে না। ভাত হতে হতে আপনি আরেকটা রেডি করে ফেলতে পারেন। কতক্ষণে ভাত ফোটে এই টাইম ম্যানেজমেন্টটা আপনাকে শিখে ফেলতে হবে। ভাত পুড়ে যাবে এই জিনিস মাথায় রাখলে কিন্তু একদমই হবে না। মেহমান আসলে গাদা গাদা পুরো টেবিলে আইটেম না ভরিয়ে ফেলে 5টা আইটেম করেন, যেন আইটেমগুলো খুব মজাদার এবং হিট আইটেম হয়। আমার সামনে গাদা গাদা আইটেম দিলে আমার প্রচন্ড বিরক্ত লাগে। মানুষ এতগুলো আইটেম খেতে পারে? দুই একটা আইটেম দিয়েই কিন্তু মানুষ খায়, আর সেই দুই একটা আইটেমে কিন্তু আপনাকে ভালো এফোর্ট দিতে হবে। ঠিক এইভাবেই গুছিয়ে গুছিয়ে কাজ করতে হবে, যেন আপনার কাজগুলো সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিক হয় এবং আপনি যে কাজগুলো করছেন আপনার কাজে যেন আপনি পারফেক্ট হন। আর এই পারফেক্ট হতে গিয়ে কিন্তু আপনি পারফেকশনিস্ট হতে পারবেন না, কারণ যখন আপনি পারফেকশনিস্টের দিকে যাবেন তখন দেখবেন আপনার ভুলের পরিমাণ অনেক বেশি বাড়তে থাকবে। কারণ আমরা মানুষ, আমরা কিন্তু রোবট না যে চাইলেই আমরা সবকিছু ঠিক করে ফেলতে পারবো। একই রান্না আপনি হয়তো রোজই করেন, একই মশলা, একই তেল, একই বাটনা, একই সবজি বা একই মাংস, কিন্তু দেখবেন রোজ রোজ কিন্তু খাবারের স্বাদ একরকম হয় না, তাই না? কারণ আমরা রোজ রোজ কিন্তু পারফেকশনিস্ট হতে চাই যে না, সেদিন পারফেক্ট হয়েছিল, আজকে আরেকটু পারফেক্ট হতে হবে, আজকে একদম পারফেক্ট হতে হবে। তো এই পারফেক্টের চক্করে হয় কি, দেখা যায় দু একটা দু একটা মিস্টেক হয়ে যায়। মিস্টেক হওয়াটা একদমই নর্মাল, একদমই স্বাভাবিক। মিস্টেক কখনো খারাপ জিনিস না, আপনি ভুল থেকেই শিখেন।